সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি যাচ্ছি পবিত্র ঈদুল আজহার নামাজ পড়ার জন্য ঈদগাহ মাঠে। তো আমাদের এখানে আজকে ঈদের নামাজের টাইম দেওয়া হয়েছে সকাল 7টা। সেই হিসেবে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে প্রস্তুতি নিয়ে ঈদগাহ মাঠে চলে আসলাম। অলরেডি আমি ঈদগাহ মাঠে চলে আসছি এবং হাজার হাজার মুসল্লি নামাজ পড়ার জন্য চলে আসছে এবং কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হয়ে যাবে। আর আজকে বলে রাখি, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। এবং সবাই সবার অবস্থান থেকে নামাজ পড়ছেন, কমেন্ট করে জানাবেন এবং আপনাদের এলাকায় ঈদের নামাজ কখন অনুষ্ঠিত হয়েছে। আমি ঈদগাহ মাঠে আছি এবং অনেক মুসল্লি আমাদের ঈদগাহ মাঠে চলে আসছে এবং একটি বছর পরে আবার হয়তো ঈদুল আজহার আমরা পাবো কি পাবো না, সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। তাই সবাই সবার জন্য দেশ ও দেশের বাইরে থেকে সবার জন্য আমরা আমাদের অবস্থান থেকে দোয়া করবো সবার জন্য, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে এবং বিপদ আপদ থেকে হেফাজত রাখে। আর যদি আমরা অনলাইন প্ল্যাটফর্মে আসছি, আমরা সবাইকে ভালোবাসা দিব, ভিডিও দেখবো, লাইক করবো, কমেন্ট করবো এবং যদি ভালো লাগে থাকে শেয়ার করে দিব। এই প্ল্যাটফর্মে আসছে অনেকে, অনেকের সাথে পরিচয় হয়েছেন ভালোবাসা পাওয়ার জন্য। আর ভালোবাসা অবশ্য নিঃস্বার্থ হবে, কোনো কিছুর বিনিময় না। তা আমি অলরেডি ঈদগাহ মাঠে আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতেছি যে আমার পিছনে একজন ভাই আছেন, অনেকে আছেন পরিচিত, সবাই তো এলাকার মানুষ, আমরা আসছি আবার এক বছর পরে এই ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে। তো সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং যে যে অবস্থা থাকুন না কেন প্রতিনিয়ত কাজ করে যাবেন। অনলাইন জগৎ বলেন, অফলাইন জগৎ, সবাই কাজ করবেন, কাজের বিনিময়ে কোনো কাজে নামাজ দাঁড়ায় গেলাম, অলরেডি আমরা নামাজ দাঁড়ায় গেছি, নামাজ শুরু হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি ভালো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।